তুর্কি ভাষায় বাবর কথার অর্থ সিংহ। ভারতে মোঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা জহিরুদ্দিন মোহাম্মদ বাবর প্রকৃত অর্থেই একজন পুরুষ সিংহ ছিলেন। মধ্য এশিয়ার দুই দুর্ধর্ষ বীরের রক্ত তার ধমনীতে প্রবাহিত ছিল। পিতার দিক থেকে বিখ্যাত তুর্কি বীর তৈমুর লং এবং মাতার দিক থেকে মঙ্গল বীর চেঙ্গিস খাঁ তার পূর্বপুরুষ ছিলেন। চোদ্দোশো তেরাশি খ্রিস্টাব্দে চোদ্দোই ফেব্রুয়ারি মধ্য এশিয়া রুশ তুর্কিস্তানের অন্তর্গত ফারগনা নামক স্থানে তিনি জন্মগ্রহণ করেন। তার পিতা ওমর শেখ মির্জা ছিলেন ক্ষুদ্র রাজ্য ফারগানার আমির বা অধিপতি। বাল্যে তিনি মাতৃভাষা তুর্কি ও ফার্সিতে যথেষ্ট ব্যুৎপত্তি অর্জন করেন এবং যুদ্ধবিদ্যা ও অশ্বারোহণ প্রভৃতিতেও বিশেষ দক্ষতা লাভ করেন। চোদ্দোশো চুরানব্বই খ্রিস্টাব্দে জুলাই মাসে পিতা পিতার মৃত্যু হলে মাত্র বারো বছর বয়সে তিনি ফারঘনার রাজ্যের সিংহাসনে বসেন। শৈশব থেকেই তিনি পূর্বপুরুষ তৈমুরের রাজধানী সমরখন্দ দখল করে এক বিশাল সাম্রাজ্য স্থাপনের স্বপ্ন দেখতেন। সমরখন্দের অভ্যন্তরীণ দুর্বলতার সুযোগে চোদ্দোশো সাতানব্বই খ্রিস্টাব্দে তিনি সমরখন্দ দখল করেন। বলা বাহুল্য, তিন মাসের মধ্যেই সমরখন্দ তার হস্তচ্যুত হয় এবং নিজ রাজ্য থেকেও তিনি বিতাড়িত হন। রাজ্যচ্যুত ও গৃহচ্যুত হয়ে চরম ভাগ্য বিপর্যয়ের মধ্যে বেশ কিছুদিন তাকে আশ্রয়ের সন্ধানে স্থান থেকে স্থানান্তরে ঘুরে বেড়াতে হয়। এ সময় তিনি দাবা খেলার রাজার মতো এখানে সেখানে ঘুরছেন এবং সাগরবেলা নুড়ি পাথরের মতো গড়িয়ে চলেছেন। শেষ পর্যন্ত কাবুলের অভ্যন্তরীণ অরাজকতার সুযোগ নিয়ে পনেরোশো চার খ্রিস্টাব্দে মুষ্টিমেয় অনুচরের সাহায্যে তিনি কাবুল দখল করেন। পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি কাবুলে রাজত্ব করেন এবং নানাবিধ সংস্কারের মাধ্যমে কাবুলে নিজ শক্তিকে সুসংহত করেন। কাবুল থেকেও তিনি সমরখন্দ জয়ের প্রচেষ্টা চালান, কিন্তু সে চেষ্টা ব্যর্থ হলে তিনি হিন্দুস্থানের দিকে দৃষ্টি নিক্ষেপ করেন। বাবর তার আত্মজীবনী তুজুকি বাবরিতে লিখেছেন যে, কাবুল জয় করার পর থেকেই আমি ভারত জয়ের পরিকল্পনা করেছিলাম। তিনি আবার লিখেছেন, এমন কোনো সময়ই ছিল না যখন আমি হিন্দুস্থান বিজয় ব্যতীত অন্য কিছু চিন্তা করেছি। স্বাভাবিকভাবেই ভারত জয় সম্পর্কে বাবরের আগ্রহের কারণ সম্পর্কে প্রশ্ন উঠতে পারে। এ সম্পর্কে কয়েকটি কারণের কথা আমি তুলে ধরব। ভারতের অতুল ঐশ্বর্য বাবরকে ভারত আক্রমণে প্রণোদিত করেছিল। তিনি লিখেছেন যে সোনা রূপার প্রাচুর্য ভারতের সবচেয়ে বড় গুণ। সুতরাং নিঃসন্দেহে বলা যায় যে পূর্ববর্তী আক্রমণকারীদের মতো সোনা রূপার আকর্ষণ বাবরকে ভারতের প্রতি আকৃষ্ট করে তুলেছিল। মধ্য এশিয়াতেই বাবরের রাজনৈতিক জীবনের সূচনা হয়। পিতৃরাজ্য পুনরুদ্ধার এবং মধ্য এশিয়ার রাজনীতিতে ব্যর্থ হওয়ার পরেই তিনি ভারতের দিকে দৃষ্টিপাত করেন। এছাড়া যেহেতু তৈমুর লং একসময় ভারত আক্রমণ করে পাঞ্জাবের উপর কর্তৃত্ব প্রতিষ্ঠা করেছিলেন, বাবরও তাই মনে করতেন যে পাঞ্জাবের উপর তার কিছু দাবি আছে। মধ্য এশিয়ায় উজবেকদের আক্রমণেই বাবর রাজ্যহারা হন এবং তাদের বিরুদ্ধে যুদ্ধেও তিনি ব্যর্থ হন। কাবুলে আধিপত্য প্রতিষ্ঠা করলেও সর্বদাই তিনি উজবেকদের আক্রমণ সম্পর্কে সন্ত্রস্ত ছিলেন। তিনি মনে করেন যে কাবুলে স্বল্প সংখ্যক সৈন্য নিয়ে তাদের বিরুদ্ধে যুদ্ধ করা সম্ভব নয়, বরং ভারতে ঘাঁটি স্থাপন করে তাদের বিরুদ্ধে যুদ্ধ করা অনেক বেশি সহজ। রাসব্রুক উইলিয়ামস বলেছেন যে রাজপুতদের হাতে নিপীড়িত ভারতীয় মুসলিমরা তাদের মুক্তির জন্য বাবরকে ভারত আক্রমণের আহ্বান জানান।